আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো মিশর নিয়ে। মিশর বা ইংলিশে যেটা বলা হয় ইজিপ্ট। আমাদের অনেক বাংলাদেশি ভাইরা হচ্ছে বর্তমানে আসলে মিশর নিয়ে অনেক আগ্রহ আছে, মিশর অনেকে যাচ্ছেন। মিশর সম্পর্কে আপনারা হয়তোবা জানেন অনেক কিছু। সো আজকে আমি শর্টকাটে আপনাদের মিশর সম্পর্কে কিছু বলবো এবং কিভাবে আপনারা নিজেরা এখানে নিজেরা ভিসা করে যেতে পারবেন সে বিষয়টা তুলে ধরবো। তো চলুন দেরি না করে চলে যাবো মূল ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবার কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। হয়তো বা আপনার একটি শেয়ারের কারণে আপনার অন্য কোনো বন্ধুর উপকার হতে পারে, অনেকেই যেতে চায় বিদেশে। তো যাই হোক, মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে মিশর কিন্তু আসলে কোনো ধরনের কোনো চাকরির ভিসা কিন্তু হয় না বা এই ধরনের ভিসা নিয়ে কেউ যেতেও পারতেছে না। মূলত হচ্ছে গিয়ে মিশরে সেটা হচ্ছে গিয়ে ট্যুরিস্ট ভিসা। আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে সবাই যাচ্ছে, গিয়ে ওই জায়গায় কিছু একটা করার চেষ্টা করতেছে। সো ট্যুরিস্ট ভিসায় কিন্তু আপনারা অনেক সময় মনে করেন যে দালালদের খপ্পরে অনেকে পড়েন, অনেকে ভালো লোকের মাধ্যমে যাচ্ছেন। সো আমি যতটুকু জানি যে ভালো একটা অবস্থা, অনেক যাচ্ছে। তো আমি তুলে ধরবো যে কিভাবে আপনারা নিজের আজকে ট্যুরিস্ট ভিসা করতে পারবেন এবং আপনারা কি কি কাগজপত্র লাগবে, কত টাকা খরচ হবে। সর্বপ্রথম যে ব্যাপারটা, আগে কিন্তু মিশরের এম্বাসি যদি আপনার খালি পাসপোর্ট হতো তাহলে কিন্তু পাসপোর্ট জমাই নিত না। আর কিন্তু এখন এই ব্যাপারটা কিন্তু আর নাই। আপনার যদি খালি পাসপোর্ট হয় তাও কিন্তু আপনাকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আপনারা যদি খালি পাসপোর্টও হয়ে থাকে, একদম নতুন ভিজিটর হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন, কারণ জমা নিচ্ছে এবং প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। তো খালি পাসপোর্ট হলে আপনাদের ভয়ের কিছুই নেই, আপনারা যেতে পারবেন, জমা দিতে পারবেন। এখন বলে দিই আপনাদের কী কী কাগজপত্র লাগবে। তো সর্বপ্রথম আপনাদের হচ্ছে গিয়ে কাগজের মধ্যে লাগবে এক নম্বরে পাসপোর্ট, সেটা হতে হবে অবশ্যই কালার কপি, তারপর আপনার এনআইডির ফটোকপি, তারপর হচ্ছে গিয়ে আপনার দুই কপি টু বাই টু ছবি হতে হবে, যেটা আপনার অবশ্যই ল্যাব প্রিন্ট এবং ম্যাট পেপারে হতে হবে। নর্মাল হলেও তারা এই জিনিসগুলো অ্যাকসেপ্ট করবে না। তারপর হচ্ছে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে। টিন সার্টিফিকেট কিন্তু আপনার আবার ইংলিশে নোটারি করা থাকতে হবে, টিনটা একে চাকরির ক্ষেত্রেও লাগবে। সো আপনার ট্রেড লাইসেন্স অবশ্যই লাগবে যদি আপনি বিজনেসম্যান হন। যদি আপনি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার অবশ্যই স্যালারি প্রুফ লাগবে, আপনার কোম্পানির প্যাড লাগবে একটা, তারপরে আপনার মনে করেন যে এনওসি লাগবে, আর ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই লাগবে। সেটা আপনি চাকরিজীবী হন আর বিজনেসম্যান হন যেটাই হন না কেন আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সি লাগবে, তারপর হচ্ছে গিয়ে আপনার রিটার্ন এয়ার টিকিট অবশ্যই লাগবে, আপনার হোটেল বুকিং লাগবে। সো এই ব্যাপারগুলো কিন্তু আপনার অবশ্যই এই কাগজগুলো রেডি রাখতে হবে। এই কাগজগুলো আপনার যদি না থাকে তাহলে আপনার অবশ্যই কাগজগুলো রেডি করে নেবেন, ঠিক আছে? আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। আপনাকে যদি কেউ ফাইন্যান্স করে, ধরেন আপনার বাবা আপনাকে ফাইন্যান্স করতেছে, সেক্ষেত্রে সেটার প্রুফ লাগবে। আপনার বাবা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনাকে হচ্ছে ফাইন্যান্স করতে হবে যে আরেকজন আপনাকে ফাইন্যান্স করতেছে, কাভার লেটার লাগবে একটা।
সো এই হচ্ছে কি আপনি স্টুডেন্ট হন, আপনি চাকরিজীবী হন, বিজনেসম্যান হন, যেটাই হন না কেন আপনি যেতে পারবেন, যাওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে গেলে কাগজগুলো গিয়ে লাগবে। কাগজগুলো রেডি করে আপনারা যেতে পারবেন চাইলে। তারপরের যে প্রসেসিংটা সেটা বলে দেই। এই কাগজগুলো নিয়ে আপনার হচ্ছে গিয়ে মিশর এম্বাসিতে গিয়ে আপনার কাগজগুলো জমা দিতে হবে। তারা সর্বপ্রথম আপনার কাগজগুলো চেক করবে। চেক করে যদি তাদের কাছে মনে হয় আপনার সব কাগজপত্র ঠিক আছে, তাহলে তারা কাগজগুলো জমা রেখে দিবে। কাগজ জমা রাখার পরে আপনাকে মোটামুটি ধরে রাখতে হবে যে প্রায় হয়তো মাস দুয়েকের কাছাকাছি সময় লাগতে পারে। অনেকের একটু তাড়াতাড়ি হয়ে যায়। সো দুই মাসের মতো তারা একটা সময় নেবে, আপনার কাগজগুলো তারা ভেরিফাই করবে, চেক করে দেখবে যে সব ঠিক আছে কিনা। তারপরে যদি তারা মনে করে যে আপনাকে ভিসা দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাকে এম্বাসিতে ডাকবে। ডেকে আপনার কাছ থেকে সে আপনার এম্বাসি ফি যেটা ছয় হাজার সাতশো টাকা, তো ধরেন আপনার সরি সাত হাজার ছয়শো টাকা, ছয় হাজার সাতশো না, সাত হাজার ছয়শো টাকা, তো ধরেন আপনি প্রায় আট হাজার টাকার মতোই ধরেন একটা এম্বাসি ফি এটা নিবে। যদি আপনার এম্বাসি ফি নিয়ে নেয়, আপনার বুঝতে হবে যে আপনার ভিসা মোটামুটি হয়ে গেছে, কারণ তারা কাগজে স্যাটিসফাইড হলেই আপনার কাছ থেকে এম্বাসি ফিটা নিবে। সো আপনার এম্বাসি ফি, ভিসা ফি যেটা আর কি, ভিসা ফিটা যদি নিয়ে নেয়, তারপর আপনি ধরে রাখেন যে আপনার এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে, এর ভিতরে সর্বোচ্চ আপনার কর্ম দশ কর্মদিবসের মধ্যেই নর্মালি ভিসাগুলো চলে আসে। সো মিশরের ভিসাটা কিন্তু আসলে অত ডিফিকাল্ট না। আপনার যদি একটু ঠিকমতো কাগজ থাকে, আপনি নিজে যদি কাগজগুলো ঠিকমতো জমা দিতে পারেন, খালি পাসপোর্ট হলে সমস্যা নেই। আর যদি আপনার ট্রাভেল হিস্টোরি ভালো থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আপনাকে ইজিতে ভিসা দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আপনারা যারা মিশরে যেতে যাচ্ছেন বা ভিজিট ভিসায় যেতে যাচ্ছেন, অনেকে ঘুরতে চান, সো ঘুরতে চান, চাকরি করতে চান, থাকতে চান, যেটাই হোক না কেন, আপনাদের ভিজিট ভিসাটা করাটা খুবই সহজ যদি আপনারা নিজেরা একটু চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দুই লাখ তিন লাখ এত টাকা দিয়ে আপনাদের মানুষের পিছনে দৌড়াদৌড়ি করার দরকার নেই, একদমই সহজ। একটা ফাইল রেডি করে আপনারা নিজেরা নিজেরাই চাইলে গিয়ে জমা দিয়ে চলে যেতে পারেন। সো এই ছিল আমাদের মিশর সম্পর্কে আজকের যে ইনফরমেশন। তারপর হয়তোবা আমাদের ইনফরমেশনগুলো যদি আপনাদের কোনো কিছু মনে থাকে ভুল বলেছি, সেক্ষেত্রে আমাদের সঠিক করে দিবেন, কারণ আমরা যতটুকু ইনফরমেশন একেবারে আপনার এম্বাসি থেকে বা ওয়েবসাইটগুলো থেকে কালেক্ট করা যায়, বিভিন্ন লোকজনের মাধ্যম থেকে, যারা গিয়েছে, যারা পেয়েছে, সব জায়গা থেকে কালেক্ট করে আমরা চেষ্টা করি সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারপর অনেক সময় ভুল হয়ে গেলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেরি করবো না, অনেক লম্বা হয়ে গেছে মনে হয়। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।